শীতকাল মানেই পিঠে পুলি, আর আজকেই সেই জন্য তোমাদের সাথে যে রান্নার রেসিপিটা শেয়ার করছি সেটা খুব মিষ্টি একখানা রেসিপি, আর এটা হলো গাজরের হালুয়া। শীতকাল মানে প্রচুর সুন্দর সুন্দর টেস্টি টেস্টি এবং টাটকা গাজর পাওয়া যাবে, সেই জন্য আমি নিয়ে নিয়েছি এখানে লাল রঙের 1 কেজি গাজর। তবে তোমরা যদি লাল রঙের গাজর তোমার অঞ্চলে না পাও বাজারে, তাহলে তুমি যেটা পাচ্ছ সেটাই নিয়ে নেবে, তাতে এমন কিছু ডিফারেন্স না। ডিফারেন্স হচ্ছে এর মিষ্টত্বটা একটু বেশি থাকে, তাই সুইট ডিশটা বানানোর সময় তোমাকে একটু কম মিষ্টি দিতে হবে। আর যদি কমলা রঙের গাজর যেটা সারা বছর পাওয়া যায় সেটা যদি নাও, একটু মিষ্টিটা তোমাকে বেশি দিতে হবে। এবারে পুরো গাজর ভালো করে ধুয়ে নেওয়ার পর আমি পিলার দিয়ে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, আর শেষ প্রান্তটা বাদ দিয়ে দিয়েছি এবং প্রথম প্রান্তটাও, মানে গাজরের মুখ এবং লেজ দুটোই আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার আমি কুড়িয়ে নেব গ্রেটার দিয়ে। আমি সুন্দর করে পুরো গাজরগুলোকে কুড়িয়ে নিয়েছি। এইবারে মেইন রেসিপি, এবারে আমি 1 চামচ ঘি, তেল নয় কিন্তু এটা পুরো একদম গাওয়া ঘি কড়াই গরম করে দিয়ে দিলাম। এর মধ্যে আর কিচ্ছু ফোড়ন পড়বে না, মানে আমি দেই না, চাইলে তোমরা দিতে পারো অনেক কিছুই, কিন্তু এই গাওয়া ঘির সাথে এবারে গাজরটা কড়াইতে অ্যাড করে দিলাম, কুড়িয়ে নেওয়া গাজরগুলো। আর কুড়িয়ে নিলে না খুব তাড়াতাড়ি ডিশটা হয়, আর মুখটার মধ্যেও খুব সুন্দর কচকচে একটা ব্যাপার ফিল করা যায় যখন খাওয়া হয়। এই সুইট ডিশটা শীতকালে আমার ঘরে বানাতেই হবে 2-3 বার অন্তত। আর এই মিষ্টি গাজরটা এই সময় শুধুমাত্র পাওয়া যায় টাটকাভাবে, শীতকালীন সবজি গাজর, সেই জন্য এই ডিশটা খুবই হেলদি এবং ভীষণ পছন্দের একটি সুইট ডিশ আমার বাড়ির পরিবারের সদস্যদের। তাই ভাবলাম রান্না করছি যখন তোমাদের সাথে শেয়ার করি। ঘিয়ের মধ্যে কুড়িয়ে নেওয়া গাজরটা দিয়ে আমি কিন্তু একদম লো ফ্লেমে ছোট গ্যাসে বসিয়ে দিয়েছি, আর খালি এপিট ওপিট নাড়া করছি। দেখো গাজরের রং কিন্তু আমার মিনিট পাঁচেক পরেই চেঞ্জ হয়ে গেছে। এবার এইভাবেই আমাকে কিছুক্ষণ আরো মিনিট দশেক সুন্দর করে নেড়ে যেতে হবে। আর এখন আমি অ্যাড করছি ধুয়ে রাখা কাজু এবং কিশমিশ। কিশমিশটা আমি একটু গুঁড়ো করে দিয়েছি, ভেঙে দিয়েছি। চাইলে তোমরা আরো ড্রাই ফ্রুটস দিতে পারো, আমন্ড কুচি দিতে পারো, পেস্তা কুচি দিতে পারো, তবে আমি এই দুটো জিনিস দিয়েই আজকে বানিয়েছি। এবার ভালো মতন দেখো রং চেঞ্জ হয়ে যাওয়ার পর, মানে পুরো ঘিতে গাজরটা যখন ভাজা হয়ে যাবে পুরোপুরি, তুমি দেখলেই বুঝতে পারবে এবং গন্ধটাও তো বুঝতে পারবে, তখন দিয়ে দিচ্ছি এখন গুঁড়ো দুধ, আমুল স্প্রে গুঁড়ো দুধ। সেই গুঁড়ো দুধ আমি 4 চামচের মতন, বড় চামচের 4 চামচ দিয়ে দিলাম। আর তার সাথে দিলাম খুবই সামান্য পরিমাণে চিনি। এবার ওই যে বললাম তোমাকে গাজরের মিষ্টত্বর ওপর চিনিটা তোমাকে দিতে হবে। আবার আমি বেশ খানিকক্ষণ এই দুটো জিনিসকে মিশিয়ে নেব গাজরের সাথে। এইভাবেই ঢিমে আঁচে এই রান্নাটা তুমি আরও মিনিট 10, প্রথমে 5 মিনিট, তারপরে কাজু কিশমিশ দেওয়ার পর আরও 10 মিনিট এবং দুধ আর চিনি দেওয়ার পরে আরও 10 মিনিট নাড়তে থাকবে এবং রান্নাটা করতে থাকবে। রান্না মানে আর কিছুই না, খালি এপিট ওপিট করা, মানে নেড়ে যাওয়া। এটা করতে হবে বেশ মিনিট 20 ধরে টোটাল। ধরে নাও আধ ঘন্টা পর তুমি যখন বুঝতে পারবে রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে এবং দুধ চিনি সব সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে, তখন তার মধ্যে 4-5 চামচ ঘন দুধ অ্যাড করতে হবে, যেটা এখন আমি করলাম। এইটা করবার পর তুমি আরও মিনিট 10 সেটাকে নাড়বে এবং সেটা দেখতে ঠিক এরকম যখন হবে তখন ওই যে 7-8খানা ছোট এলাচের গুঁড়ো এর মধ্যে দিয়ে দেবে। আমি একটু টেলে নিয়েছি, তাতে গুঁড়ো করতে খুব সুবিধে হয়। হালকা কড়াইতে টেলে সেইটাকে এলাচটাকে গুঁড়ো করে এই মধ্যে আমি অ্যাড করে তারপরে আমি গ্যাস অফ করে দিলাম এবং ঢাকা চাপা দিয়ে বেশ কয়েক ঘন্টা রাখবার পর যখন ঠান্ডা হয়ে গেল, পিঠে পুলি ঠান্ডা খেতে হয় এবং সেটা খেতে বেশি ভালো লাগে। আর হয়ে যাওয়ার পর এখন আমি সার্ভ করছি সকলকে। দেখতে খুবই সুন্দর হয়, আর তার থেকেও বড় কথা গাজর আর বিট শরীরের জন্য ভীষণ উপকারী। আর লাল রঙের গাজরগুলো যেহেতু আয়রন বেশি থাকে এই ধরনের সবজিতে, সেই জন্য আরও স্বাস্থ্যের পক্ষে উপকারী। রেসিপিটা যদি ভালো লাগে শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। নতুন নতুন রান্নার রেসিপি আমি প্রতিদিনই এই সময় আপলোড করে থাকি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব খুব সাবধানে থেকো।